হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম একটা নতুন বিষয় নিয়ে। আমাদের এক কাওয়ান খুব সুন্দর ইংলিশ বলে আর কি, ভিন গ্রহের ইংলিশ, বুঝছেন? তো আমরা এখন তার কাছে দুজনেই যাব। এটা রাখো, আমরা দুজনে তার কাছে যাব তার ইংলিশ শোনার জন্য, বুঝছেন? সে অন্য সাইডে কাজ করছে, তার কাছে আমরা যাচ্ছি। হ্যাঁ, আমরা আছি এখন কুয়ান্তান, পাহাং ডিস্ট্রিক্ট, মালয়েশিয়া। তার কাছে যাচ্ছি, সে খুব কাজে ব্যস্ত।
ওদের কাছ থেকে আমাদের ইংলিশ শেখা অনেক কিছু। হ্যাঁ
ও সে কিন্তু ভিন গ্রহের ইংলিশ বলবে,
গাইস, আপনারা চলে দেখার জন্য প্রস্তুত হন, ঠিক আছে?
আপনারা দেখার জন্য প্রস্তুত হয়েন।
ইংলিশ বস, ইংলিশ বস,
এই যে সে কাজ করছে, সে কাজ করছে।
বস আপনার ইংলিশ আপনি বলেন তো ইংলিশ।
হ্যাঁ, এই যে এটাই হচ্ছে আমাদের বস, ভিন গ্রহের ইংলিশ বলবে আর কি।
House is no, what is please. Fuse is no. এ না, এটা ঠিক না। এটা কি ভিডিও? এই আমি মনে হচ্ছে ভিডিও কল.
এইয়া ভিডিওই তো করছি, তুমি এখন বলো তোমার পুরা English stand up.
What view? No, no, I is nothing is part.
এদিকে একটু, এই জায়গাতে মনে হয় যে তোমার ইংলিশটা ঠিক মতন আসছে না, এইটা রাখো।
No, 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 no.
কাজকর্ম সব বাদ। হ্যাঁ,
হ্যাঁ
It's no. আপা,
হ্যাঁ, এবার আপনার ইংলিশটা বলেন।
আপা ইংলিশ।
ওই যে কি ভাষা যেন কি, সবাই কেমন আছে না আছে কি জিজ্ঞাসা করছে, কি দর্শককে কিছু বলেন।
How are you?
দর্শককে এটা যখন পেজ খুলবো তখন বলবো।
দর্শককে আবার দর্শন করবেন না,
এখন বলেন ইংলিশটা আমি শোনার জন্য আমি অনেক দূর থেকে নিয়ে এলাম ফোনটা।
তাই ভিডিও অনেক বড় হয়ে গেছে।
সমস্যা নাই, আপনি বলেন,
একটা ক্রপ করে দেবো, ক্রপ করে
বলেন আপনি বলেন আপনার সমস্যা কি।
Hi housing slitter is voting is nothing is help use as my big bro <laughs> not.
আমি কিন্তু কিছু বুঝলাম না, আপনারা কেউ কিছু বুঝে থাকলে জানাইন।
কমেন্টে জানাই।